ভাই কালকে ফেসবুকে ট্রেন্ড করছিল গুরুর ক্যালমাটা, বুঝতে পারছো কি ক্রেজ এটা, বুঝতে পারছো? Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN-এর ফেসবুক ট্রেন্ডিংয়ের বিষয় নিয়ে। কালকে রাত্রিবেলা ভিডিও বানাতে পারিনি, একটা অন্য জায়গায় গিয়েছিলাম যে কারণে, বাট কালকে রাত্রিবেলাই আমাকে অর্জুন পাঠিয়েছিল। আমার মনে হলো যে ভিডিওটা ইমিডিয়েটলি বানানো উচিত। ভাই ইটস মানে এটা জাস্ট মারাত্মক রকম ইয়ে। তো কালকে আমি ফিরেইছি প্রায় 11:30টার পরে। তারপরে আর কি ভিডিও বানাবো, গলাটা গেছে বসে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরমটা এত বিচ্ছিরি হচ্ছে। যাই হোক, যেটা বলার <clears throat> সেটা হচ্ছে গুরু জাস্ট কাঁপিয়ে দিচ্ছে। কাঁপিয়ে দেওয়া বলে না, দাপিয়ে দেওয়া বলে না, সেইটা করছে। ভাই ক্রেজটা বোঝো যে একটা সময় মানুষ বোঝে যে হ্যাঁ এইটা একটা ক্রেজ, এইটা একটা ক্রেজ, এইটা একটা পার্টিকুলার ক্রেজ, বাট এটা কি ক্রেজ তো পাগলা করে দেওয়া। প্রথম কোনো বাংলা ছবি আমি দেখছি যে ফেসবুকে ট্রেন্ড করছে। সত্যি কথা ফেসবুকে ট্রেন্ড করতে আমার তো, আমি এখন অবধি আমার এতদিনের আমার ইউটিউব চলছে, আমি কোনো ভিডিও বানাইনি এখন অবধি যে আজকে এই ছবিটা পার্টিকুলার এই ছবিটা ফেসবুকে ট্রেন্ড করছে। ট্রেন্ডিং পপুলার অ্যান্ড ট্রেন্ডিং সার্চে কালকে রাত্রে চলে এসেছিলো যখন ওই পোস্টারটা চলে এসেছে। এই কারণেই কিন্তু দেবদা চাইছেন টাটকায় টাটকায় রিলিজ করে দিতে। একটা ছবির হাইপ টাটকায় টাটকায় দরকার, তো সেই টাটকা টাটকা ছবির কিন্তু রিলিজ ডেটটায় তারা কিন্তু ওই জন্যেই চাইছে 28শে জুন। তাহলে কী হবে, হাইপটা থাকতে থাকতে, হাইপটা একদম তুঙ্গে থাকতে থাকতে ছবিটা বেরিয়ে যাবে। তো ওই জন্যেই কিন্তু আরও বেশি করে। এবং মার্কেটের হাইপটা তুমি জাস্ট চিন্তা করো, সোশ্যাল মিডিয়া কেঁপে যাচ্ছে যে দেবদার ওরকম দাঁড়িয়ে থাকা ওই লুকটা লোকে জাস্ট পাগলের মতন খেয়ে নিচ্ছে। আমি দেখছিলাম কিছু মানুষ এটাও বলছে যে এই সব কটা পোস্টার একরকম কেন, এই কেন, ওই কেন, সেরকম জিনিসপত্র কিছু আসছে। সেটাতে বলি যে একটা ক্যারেক্টারের তো একটা আর্ক হবে, সেই আর্কটাকে নিয়েই তো চলবে ব্যাপারটা। সেটা তো আর মানে প্রত্যেকটা পোস্টার আলাদা আলাদা হলে তো ওই যে ব্যাপারটা, ওই যে ক্যারেক্টারটা স্টাইল, সেটাই তো আমরা চিনতে পারবো না, তাই না? ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভাবেছি, অ্যাকশনটা ভুলে গেছি, হুটা আমারই কাজ না, ওটা আমার কাজ নয়, হুটা আমারই কাজ। মানে এই যে অ্যাকসেন্ট, এই যে টোন, এই যে ব্যাপার স্যাপার, এগুলো না অদ্ভুতভাবে কাজ করছে বাঙালি দর্শকের কাছে। তুমি দেখো না যেখানে যেখানে শ্যুট হয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় মানে কি ক্রেজ, কি মানুষের উন্মাদনা। এবং এটাই হচ্ছে দেবদার স্ট্র্যাটেজি, এই কারণেই কিং উনি। আজকে ফেসবুকে ট্রেন্ড করছে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, ground level and social media দুটোকে একসাথে মানে যে আপ করতে পারে তার অপর নাম হচ্ছে সুপারস্টার দেব। কেন বলছি, গ্রাউন্ড লেভেলে তুমি গিয়ে দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু KHADAAN নিয়ে এখন জানে যে দেবের আপকামিং ছবি, দেবের পরের ছবিটা, সেটা শুটিং চলছে KHADAAN। সে তুমি একদম নিম্নবিত্ত মানুষজনেদেরও, তারাও কিন্তু দেবকে দেখতে এসছে, তারাও কিন্তু জানে পুরো বিষয়টা। এটাই হচ্ছে বিষয়। এবার তারা কি ভাববে না যারা বাঁকুড়ার বারজোয়াতে থাকে বা যারা আজকে ইয়েতে তোমার পানাগড়ে থাকে, বা যারা আজকে <clears throat> পান্ডুয়াতে থাকে, বা যারা আজকে বর্ধমানে থাকে, আসানসোলে থাকে, তারা কি ভাববে না যে আমাদের এখানে যে কাজটা শ্যুট হয়েছে সেটা আমরা গিয়ে একটু হলে গিয়ে দেখি? তারা ভাববেই এবং তারা কনফার্ম টু কনফার্ম টিকিট কেটে যাবে। এবং দেবদা ওই পোস্টটা করে দিয়েছে, ওইখানে তো আরও বড় খেলে দিয়েছে যে ভাই সবাইকে thank you, আপনাদের সাপোর্টটা না পেলে আমরা এত সুন্দরভাবে শ্যুট করতে পারতাম না। কি মারাত্মকভাবে দিয়েছে দেখো, এটাও কিন্তু মানুষের চোখে পড়বে। তো ওই যে বললাম, মানুষের পাশে একলাসে একাই সুপারস্টার দেব, এবং এই কারণেই কিন্তু অনেকটা এগিয়ে দেবদা সবার থেকে, অনেকটা এগিয়ে। এই অডিয়েন্স, এই যে গ্রাউন্ড লেভেল দর্শক, তারা যেভাবে দেবকে এখনও চায় সেটা তারা পেয়েও গেছে, এবং তারা এটা অ্যাকচুয়ালিতে তারা মানে দেবদাকে দর্শনও করতে পেরেছে। এবার সেই সব কিছু মিলিয়ে কিন্তু KHADAAN-এর হাইপটা কিন্তু ওখান থেকে এ হয়ে গেল। এবং তাই বলে তিনি ছেড়ে দিয়ে হাত পা গুটিয়ে বসে নেই, তিনি কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু আপডেট করে যাচ্ছেন, কিছু না কিছু আপডেট আসছে। এবং তুমি দেখো সেটা এত হাইপ বাড়ছে সেটার যে popular and trending search, popular and trending ইয়ে, এ সমস্ত জিনিসপত্র বিএমএসের হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক, যেটা অন্যতম বড় একটা সার্চ ইঞ্জিন, অন্যতম বড় একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে পপুলার অ্যান্ড ট্রেন্ডিংয়ে চলে যাচ্ছে, ট্রেন্ডিং সার্চে চলে যাচ্ছে, হ্যাশট্যাগ পপুলার নাও, এই বিষয়টা হচ্ছে। কালকে সন্ধ্যেবেলার দিকে এটা হয়েছিল। ভাই কি বাওয়াল ক্রেজ, কি ধামাল ক্রেজ, আমি সত্যি বলছি এর আগে কোনো বাংলা ছবির এই ক্রেজ দেখিনি। I salute to দেবদা ভাই, তুমি গুরু বাংলা কমার্শিয়াল ছবিটাকে আলাদা জায়গায় নিয়ে যেতে চলেছ, আলাদা মানে আলাদা মানের উচ্চতায় নিয়ে যেতে চলেছ। এবার দেখা যাক কি হয় না হয়, তবে জাস্ট স্পেল বাউন্ডিং কিছু হতে চলেছে, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি এটা বলতে পারি। KHADAAN will be a biggest blockbuster, এটা গ্যারেন্টি। এবং যেভাবে দর্শকের হাইপ দেখছি ভাই, গ্রাউন্ড লেভেল সোশ্যাল মিডিয়া দুটোকে একসাথে নিয়ে নিয়েছে দেবদা। কোনটা চাই বল, হাইপ চাই তো হাইপ দিচ্ছি, অডিয়েন্স চাই তো অডিয়েন্স দিচ্ছি, ফ্যান্স চাই তো ফ্যান্স দিচ্ছি। দেবদার কাছে সব মজুদ আছে, গোটা পশ্চিমবাংলার সাপোর্ট আছে দাদার কাছে। তাই ছিল এখনকার মতন ভিডিও। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। গুরুর খেলা তো শুরু হয়েছে সবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।